তো হ্যালো বন্ধুরা, আজকের একটা reaction ভিডিও দেখতে চলেছি। তো কী কারণে রাত্রিতে কুকুর ডাকে, তো এই কারণে আমরা আজকে একটা ভিডিও দেখাবো। গভীর রাতে বা ভোরের দিকে রাত্রিতে আপনারা যখন ঘুমাতে যাবেন তো দেখবেন বহুত কুকুরের আওয়াজ, বিকট আওয়াজ, যে বিকট আওয়াজ শুনলেও আপনাদের কানে একটা ভয়ঙ্কর শব্দ তৈরি হয়। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কী কারণে রাত্রিতে কুকুর ডাকে, তো কী কারণে কুকুর ডাকে তার রহস্য আমরা জানবো আজকের।
বেলা কুকুর ঘেউ ঘেউ করে এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং কান্নার শব্দ অথবা গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর 1246। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এজন্যই পরক্ষণেই বলেছেন, অবশ্যই রাত্রেবেলা তোমাদের দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এর অর্থ হচ্ছে কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়, বা এমনও হতে পারে যে কোনো ব্যক্তির কবরের আযাব হতে থাকলেও কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোবা জীবজন্তু, পশু পাখি কবরের আযাব দেখতেও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য কুকুর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মানের জানোয়ার হচ্ছে কুকুর আর শুকুর। আমরা তো কুকুর দেখলেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেই এবং তাদের দেখলেই জুতা ছুঁড়ে মারতে ইচ্ছে করে। অথচ কুকুরের একটি ইতিহাস আছে যা হায়াতুল হাইবার নামক কিতাবে লেখা হয়েছে। আল্লাহর একজন বান্দা একদিন কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি সুউচ্চ ভবন দেখতে পেলেন যা সে কখনোই দেখেননি। অনেক পুরাতন একটি বিল্ডিং যা প্রায় 200 থেকে 400 বছর আগের। আমাদের দেশের প্রতিটি মানুষেরই সবকিছুতেই নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলে আমরা আগে জিজ্ঞেস করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিংটাকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করে লেখা আছে এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে কৌতূহল আরও বৃদ্ধি পেল। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে 2-3 কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করল এবং শিলালিপিতে লেখা গ্রামের সাথে মিলে গেল।
তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিংয়ের ইতিহাস জানতে চাইল। লোকটি বললেন, জন্মের পর থেকেই সবাই এভাবে বিল্ডিংটি দেখেছে, এর ইতিহাস সম্পর্কে কারোই সুস্পষ্ট কিছুই জানা নেই। এমনকি আরও কিছু সংখ্যক মানুষকে জিজ্ঞেস করা হলো এবং তারাও একই কথা বললেন। তারপর সেই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে? ভাবতে ভাবতে যখন গ্রামের শেষ প্রান্তে চলে আসলো, তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটে হয়ে গেছে, অর্থাৎ বয়সের ভারে ঝুঁকে বসে থাকতে থাকতে হাঁটুসহ তিনটা মাথা মনে হয়। এখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা দেখা যায় না, কারণ এখন মানুষ 35 থেকে 60 বছরের মধ্যে ডিজিটাল যুগে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমেই বেশি মারা
তো বন্ধুরা ঠিক বলেছেন, আগেকার মানুষ এখনও বেঁচে আছে বলতে গেলে। তো এখনকার মানুষ তো দেখতে পাচ্ছেন 60-65 হলেই মারা যাচ্ছে। তো আগেকার মানুষ আপনারা দেখেছেন এখনও অনেক বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ রয়েছে, তো এখনও বেঁচে আছে। হয়তো বয়স অনেক বেশি হয়ে গেছে কিন্তু এখনও বেঁচে আছে। তো আমরা অনেক মানুষ দেখেছি আমাদের গ্রামে আছে।
যায়। যেমন স্বামী স্ত্রী থেকে পানি চাইলেন, স্ত্রী পানি নিয়ে আসতে আসতে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্টে স্বামী আর দুনিয়াতে নেই। আর আগের যুগের বৃদ্ধা মানুষ অসুস্থ 7-8 দিন পর্যন্ত বিছানায় থেকে মারা যাবে যাবে বলতে বলতেও আরও 2 থেকে 3 ঘন্টা বেঁচে থাকত। যাই হোক, সবই আল্লাহর হুকুম। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ার সুযোগ পেত। তাছাড়া ক্ষমা চাওয়াটা একটি ভালো পদ্ধতি, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন। তো যাই হোক, আল্লাহর সেই বান্দা বৃদ্ধার কাছে গেল এবং জিজ্ঞেস করল, এই গ্রামের নামটি কি এটা? উত্তরে বৃদ্ধা বললেন, হ্যাঁ, কিন্তু তুমি কোথায় থেকে জানো এবং তুমি কোথায় থাকো? উত্তরে ব্যক্তিটি বললেন, আমার বাড়ি অনেক দূর, আমি অমুক রাস্তায় সেই মাথায় একটি বিল্ডিং দেখতে পেলাম যেখানে লেখা ছিল বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে এই গ্রামে আসতে, কিন্তু প্রায় 40 জনকে জিজ্ঞেস করলাম, কেউ জানে না। বৃদ্ধা লোকটি মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছ? উত্তরে ব্যক্তিটি বললেন, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স 200 বছর পার হয়ে গেছে, আমি তো নিজেই বিল্ডিংয়ের তৈরি দেখিনি, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথা শুনে যুবকের মনে স্বস্তি ফিরে আসলো। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তাকে কাছে টেনে নিয়ে বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম মহল্লা জমি জামা তুমি দেখছো, সব জমি জামার মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের অনেক চাকর বাকর ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতর ছিল একটি পালিত কুকুর। কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহাব্বত করত। এক মুহূর্তের জন্য কুকুর জমিদারকে ছেড়ে যেত না। জমিদার যখন গোসল করত তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যখন বাথরুমে যেত কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকত এবং জমিদার যখন ঘুমাতে যেত তখন কুকুরটি তার ঘরের আশপাশ পাহারা দিত। একদিন জমিদারের এক ভিআইপি মহলে যাওয়ার কথা। জমিদার চিন্তা করতে লাগলেন, কুকুরটি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আমি ভিআইপি মহলে যাব, কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মান থাকবে না। এজন্য সে বুদ্ধি করে একটি ঘরের ভিতরে ঢুকলো। কুকুর তার সাথে সাথে ঘরে ঢুকে গেলে চাকরদের বলে সেই ঘরের দরজা বন্ধ করে দিল এবং তারপর কুকুরের গলায় শিকল লাগিয়ে দেওয়া হলো এবং শক্ত পিলারের সাথে বেঁধে রাখা হলো। তারপর জমিদার বাবুর্চিকে বলল, আমি এক ভিআইপি মিটিংয়ে যাচ্ছি এবং আমি বাহিরে খাবার পছন্দ করি না, তাই আমার জন্য কিছু আইটেম খাবার রান্না করো। তারপর মালিক যখন চলে যেতে লাগলো তখন কুকুরটি তার মালিকের সাথে যেতে না পেরে লাফালাফি করতে লাগলো। মালিক যখন বহুদূর চলে গেল, কুকুর তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিকট আওয়াজে মালিককে ডাকতে লাগলো। কুকুরের ডাক শুনে প্রতিবেশীরা জমা হয়ে গেল এবং কিছু সময় ধরে কুকুরের কীর্তিকলাপগুলো দেখল এবং কিছুক্ষণ পর যে যার কাজে চলে গেল। কিন্তু জমিদারের একজন বোবা কাজের মেয়ে কুকুরের কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। এ সময় বাবুর্চি খাবার তৈরি করে ওই ঘরে তাকের উপর রেখে গেল। ঘরের মধ্যে কেউ নেই, শুধু কুকুর আর বোবা মেয়েটি ছাড়া। এর কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পেল যে একটি কালো বিষধর সাপ কোথা থেকে উড়ে এসে বাবুর্চির রেখে যাওয়া উক্ত খাবারের মধ্যে মুখ দিয়ে কিছুক্ষণ থাকার পর আবার উড়ে চলে গেল। উক্ত ঘটনা কুকুর আর বোবা মেয়েটি ছাড়া আর কেউ দেখল না। মেয়েটি চিন্তা করল, এখন যদি আমি এখান থেকে চলে যাই এবং মালিক এসে পাত্রে রাখা খাবার খেয়ে ফেলে তাহলে বিষক্রিয়ায় অবশ্যই মালিক মারা যাবেন। তাই কাজের মেয়েটি সেখানেই বসে রইল। কিছুক্ষণ পর মালিক আসলো এবং বোবা মেয়েটি কথা বলতে পারে না ঠিক, তারপর অঙ্গভঙ্গিমায় বোঝাতে চাইল, কিন্তু মালিক ওই পাত্রে রাখা খাবারে হাত দিবেন না, জীবন বিপন্ন হবে, এরকমটাই হয়তো বোঝাতে চাইছিল সেই বোবা মেয়েটি। কিন্তু যেহেতু কাজের মেয়ে তার উপরে আবার বোবা, তাই জমিদার কাজের মেয়ের কথাবার্তায় কর্ণপাত না করে নিজ গতিতে খাবারের কাছে গিয়ে খাবারে হাত দিল। যেই জমিদার পাত্রে হাত লাগালো অমনি শিকলে বন্দি কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগলো। অতিরিক্ত পাগলামি করতে দেখে মালিক কুকুরটিকে ধমক দিল। অন্যান্য সময় মালিক একবার ধমক দিলে কুকুর নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু আজ যতই ধমক দেয় কুকুর নিয়ন্ত্রণে আসে না। মালিক কুকুরের ভাষা বুঝল না। এক পর্যায়ে যখন মালিক পাত্রটি নিয়ে মাটিতে রাখলেন তখন কুকুরটি মাথা ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা করে ফেলল। কোন রকমে পা দিয়ে ঠেলে মালিকের সামনে রাখা কিছু খাবার সে মাটিতে ফেলে দিল। যেই মাত্র খাবার মাটিতে ফেলে দিল, মালিক দেখে রাগ হয়ে গেল। এক পর্যায়ে ক্রোধে মালিক কুকুরটিকে কয়েকটি লাথি মারতে লাগলো এবং কুকুর রক্তাক্ত হয়ে গেল। কিন্তু তারপরও সে তার মিশন থেকে পিছপা হটেনি। কুকুরকে ধমকানো শাসানোর পরও কুকুর থামে না। এক পর্যায়ে মালিক দাঁড়িয়ে ক্রোধে চিন্তা করলেন, যেই খাবারের মধ্যে কুকুরের পায়ের ছোঁয়া লেগেছে সেই খাবার তো খাওয়া যাবে না। কুকুর শুধু চিন্তা করেছে, যদি মালিক খাবারে মুখ দেয় তাহলে তো সে মালিককে আর বাঁচাতে পারবে না। কুকুর শুধু লাফালাফি করছে, মালিক যে তাকে লাথি মারছে, মালিক তার উপর অত্যাচার করছে, তার কর্মকাণ্ডে বিরক্ত, সেদিকে তার লক্ষ্য নেই। তাই মালিক চাকরদের বলল শিকল খুলে দিতে এবং তারা খুলে দিল। কুকুরের বাঁধন যখন খুলে দেওয়া হলো তৎক্ষণাৎ কুকুর খাবারে মুখ দিয়ে খাবার খেয়ে ফেলল। এটি দেখে মালিকের ক্রোধ আরও অধিক পরিমাণে বেড়ে গেল। মালিক দাঁড়িয়ে ক্রোধে ফোঁসফোঁস করতে লাগলো, যেন কুকুরকে আজ মেরেই ফেলবে। মনে মনে প্রস্তুতি নিল, আজ কুকুরটাকে আর রাখবো না। কিন্তু সে দেখতে পেল 2 মিনিটের মধ্যে তার নিজেকে মারতে হলো না, কুকুরটি নিজে থেকেই আস্তে আস্তে দুর্বল হয়ে গেল, মুখ দিয়ে ফেনা পড়তে লাগলো। এক পর্যায়ে জমিনে পড়ে গিয়ে হাত পা নাড়তে নাড়তে কুকুরটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মালিকের মস্তিষ্ক তখন খুলে গেল, ব্যাপার কি, কুকুর খাবারে মুখ দেওয়ার পর এভাবে মারা গেল কেন? এর মধ্যেই সেই বোবা মেয়েটির দিকে মালিক মনোযোগী হলেন। জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল আমাকে তোর অঙ্গভঙ্গিমা দ্বারা বুঝিয়ে বল। তখন কাজের মেয়েটি, সেই বোবা মেয়েটি চোখের পানি ছেড়ে দিয়ে অঙ্গভঙ্গিমায় বোঝালো, ঘরের মধ্যে কেউ ছিল না, আমি আর কুকুর ছিলাম। আপনার বাবুর্চি খাবার তৈরি করে মুখ না ঢেকেই রেখে চলে গেল। আমরা নিজের চোখে দেখতে পেলাম উড়ন্ত একটি বিষধর সাপ এসে আপনার খাবারে বিষ ঢেলে চলে গেল। আমি চিন্তা করলাম, আমি যদি এখান থেকে চলে যাই, এমত অবস্থায় আপনি এসে যদি খাবারে মুখ দেন তাহলে আপনি বাঁচবেন না। এই জন্য সব কাজ ফেলে আমি আপনাকে সাবধান করার জন্য এখানে বসে রইলাম, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না, আমাকে উপেক্ষা করলেন। আমি অনেকভাবে আপনাকে বোঝাতে চেয়েছিলাম, যেহেতু আমার গলার স্বর নেই, কিন্তু আপনি বুঝতে পারেননি। এক পর্যায়ে যখন আপনি সেই বিষযুক্ত খাবারে হাত দিলেন, তখন আপনার সেই কুকুরটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। কুকুরটি বিভিন্নভাবে বোঝাতে চেয়েছে, মালিক ওখানে হাত দিয়েন না, ওখানে হাত দিয়েন না। তারপরও যখন আপনি খাওয়ার জন্য অগ্রসর হলেন, তখন কুকুরটি নিজের মাথা ছিঁড়ে যায় এমন অবস্থায় নিজের সাথে যুদ্ধ করে পায়ে ঠেলে কিছুটা খাবার ফেলে দিল। তারপর ওই কুকুরটি চিন্তা করলো, এখনো পাত্রের মধ্যে খাবার আছে, আমলিক খাবার, বিষাক্ত খাবার যদি খেয়ে ফেলে তাহলে মালিককে বাঁচানো যাবে না। কুকুরটি আপনাকে অনেক বোঝাতে চেয়েছিল, কিন্তু আপনি বুঝলেন না। তাই কুকুরটি নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিল, কিন্তু আপনার কোনো ক্ষতি সে হতে দিল না। কথা জানলেন। জমিদার তখন চোখের পানি ছেড়ে অনেক সময় ধরে ক্রন্দন করলেন। জমিদারের পর ঘোষণা দিল, যে কুকুর তার জীবন বিসর্জন দিয়ে আমার জীবন রক্ষার চেষ্টা করলো, এই কুকুরের লাশ যেখানে সেখানে ফেলে দেওয়া যায় না। যত কোটি টাকা লাগে তার স্মৃতিচারণের জন্য রাস্তার ধারে একটি বিল্ডিং বানিয়ে দাও। এই বিল্ডিং এর ভেতরে কুকুরকে দাফন করা হবে, যাতে করে শত বছর পর্যন্ত প্রভুভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ায় টিকে থাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাহলে মানুষ মানুষের সাথে বেইমানি করে কিন্তু কুকুর করে না। তো আজকের ভিডিওটা দেখে শিখলাম, তো কুকুর আপনাদের বাড়িতে পোষাই খুবই জরুরি। তো দেখতে পেলেন ভিডিওটা দেখে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা দেখে খুবই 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 ভালো ভিডিও, তো দেখে আমাদের খুবই ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। তো এই চ্যানেলটা আমার নতুন, তো আপনাদের আমি নতুন নতুন কিছু reaction ভিডিও আমি আপনাদের শেয়ার করব।